সাঝ বেলাতে লিখেছেন বুদ্ধদেব গুহ। তোমার হাসিটি কিন্তু ঠিক সেই রকম আছে, তাই হুবহু। রুবি বলল, বাজে কথা, মুখের পেশির সঞ্চালন আর দাঁতের শাড়ি হয়তো একই রকম আছে। হাসি মরে গেছে কবে কি জানি। আমি তো দেখছি তুমি দাঁড়িয়ে আছো দোতলার বারান্দাতে, মুখ ঝুঁকিয়ে দেখছো পথের দিকে, মুখের দুপাশে ছাপিয়ে পড়েছে তোমার কোমর ছাপানো চুল, আর তুমি হাসছো। কত বছর আগের কথা? ত্রিশ বছর আগের কথা। ত্রিশ বছর তো হলো, ত্রিশ বছর, তাই তো। এবং তোমার হাসিটি বদলায়নি একটু, তুমি আগের থেকে আরো সুন্দরী হয়েছ। ছাই বলেই রুবি আবারও হাসল, সেই হাসি। তোমার ছেলে মেয়ে কি? আমার এক ছেলে এক মেয়ে। কত বড় হলো? বড় ছেলে চাকরিতে ঢুকেছে। কোথায়? টেলকোতে। ইঞ্জিনিয়ার? হ্যাঁ। আর মেয়ে? মেয়ে ক্লাস নাইনে পড়ে। কোথায়? বখিলে। আর আপনার? আমারও এক ছেলে এক মেয়ে। কত বড় হলো? বড় মেয়ে একটি স্কুল পড়াচ্ছে, বাংলায় এম এ করে। আর ছেলে সে বকে গেছে, ড্রাগ এডিক্ট, কিছুই করে না। আপনার তো কোনো নেশা ছিল না? সেসব ছিল সুপ্রদীপের। নেশাতেই তো সর্বশান্ত হলো। কি কি না তাই বলুন। মদ, সিগারেট, ড্রাগ, নইলে কেউ এত অল্প বয়সে চলে যায়? চলে যাওয়ার কোনো বয়স নেই রুবি। তা ঠিক, যে যায় সে বেঁচে যায়। এই পৃথিবীতে বাঁচা বড় কঠিন কাজ, বিশেষ করে সুপ্রদীপের মতো ছেলের পক্ষে। খুব বড় সোজা সরল ছেলে ছিল জানি, তবে নেশা করে মরার কোনো মানে নেই। ছেলেও তখন পায়ে দাঁড়ায়নি, মেয়ের কথা তো ছেড়েই দিলাম।
অনেক নেশা আছে, তাতে মানুষ প্রাণে মরে না, মনে মরে। সে কি নেশা আছে? যেমন যেমন তুমি। রুবি আবার হাসল। ওর চোয়ালটি চওড়া এবং সুন্দর দুপাটি ঝকঝকে দাঁত এখনো তেমনই সুন্দর দেখায় হাসলে। বলল, বাজে কথা, আপনিও এখনো সেই রকম আছেন। বললে তো আর হলো না, জুলপি আর মাথার দুপাশ সাদা। রিটায়ার করব আর চার বছর বাদে। সে তো বাইরেটা, ভেতরে একই মানুষ, সেই কলেজে পড়ার দিনের মতো। সেটাই তো অসুখ, মনের বয়স এখনো সতেরোই রয়ে গেছে। আয়নার সামনে দাঁড়ায় না। আমার বহিরঙ্গ রূপের সঙ্গে অন্তরঙ্গ রূপের কোনো মিলন নেই। এর চেয়ে বেশি কষ্টের কোনো অসুখ নেই। তারপর বললাম, তোমার একটা লাইলাক রঙের শাড়ি ছিল, মনে আছে? তোমার স্কুল ফাইনাল পাশের পর মেসোমশাই খুব বড় পার্টি দিয়েছিলেন। সেদিন তুমি সেই শাড়িটা পরেছিলে, চুলে দিয়েছিলে লাইলাক রঙা ফুল। আশ্চর্য, মনে আছে আজও আপনার? আছে। তোমার এই লাইলাক রঙা শাড়ি পরা মূর্তি সেদিনও স্বপ্নে দেখেছি। ছেলেরা তো শুনেছি স্বপ্নে শাড়ি পরা অবস্থায় কাউকে দেখে না। তা ঠিক, কিন্তু তোমাকে তাই দেখেছি আমি। যে বয়সে এসে পৌঁছেছি তাতে শাড়ি না পরার চেয়ে শাড়ি পরা চেহারাই বেশি ভালো লাগে। আপনি যে আমাকে কোনো দিনও তা বলেননি। অবশ্য একটা চিঠি, একটাই অবশ্য। আমাদের সময়টা তো অন্যরকম ছিল, তুমিও তো বলনি কখনো। অথচ আজ সুপ্রদীপ নেই, ত্রিশটা বছর চলে গেছে মাঝে। অথচ এই বিয়ে বাড়িতে এসে তোমাকে হঠাৎ দেখে মনে হচ্ছে সেদিন কিছু না বলেই বোধহয় ভালো করেছিলাম। মানে বলতে যে পারিনি কেন? আমাদের সময় মোহটাকেই প্রেম বলে জানতাম আমরা। প্রেমের সঙ্গে মোহর কি ঝগড়া। আবার হাসল রুবি। আমার বড় শালী এসে বললেন, খাওয়া হয়েছে সুপ্রভাস? খেয়ে নাও, বিয়ে শুরু হয়ে যাবে। দিদি, তুমি রুবিকে চিনলে কি করে?
বলতে পারেন বিনা চেষ্টাতেই। আমাদের উল্টো দিকের বাড়িতে থাকতো ওরা। রুবির বাবার মস্ত ব্যবসা ছিল ওষুধের। তাই? হ্যাঁ, আমার সঙ্গে রুবির বিয়ে হলেও হতে পারত। এই বলে রুবি আবারও হাসল। দিদি হেসে বললেন, বিয়ে হলে আর এমন ভাব ভাব কদমের ফুল থাকতো না। চামেলি কি একথা জানে? আমি বললাম, না, দয়া করে আপনার ছোট বোনটিকে আজ আর ওসব বলবেন না। কাল থেকে মেয়ের স্কুলের পরীক্ষা আরম্ভ, অন্তত টেনশনে আছে। তোমার মেয়ের কিসের পরীক্ষা? আহা, মিলির নয়, মিলি যে স্কুলে পড়ায় সেই স্কুলের মেয়েদের পরীক্ষা শুরু। দিদি হেসে উঠলেন, রুবি আবার হাসলো। বৌদির সঙ্গে আলাপ করিয়ে দেবেন না? থাক না, তুমিও তো কখনো সুপ্রদীপের সঙ্গে আমাকে আলাপ করিয়ে দাওনি। কিছু সম্পর্ক সংসারে থাকা উচিত যা শুধুমাত্র দুজনের, আর কোনো দাবি দাবার থাকাই ভালো শেখা সম্পর্কে। রুবি হাসল।